আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন। আমি খুবই একটি ভাইরাল জায়গায় এসেছি। এটি হচ্ছে হিজল গাছের পাতা খেলে নাকি জীবনসঙ্গী পাওয়া যায়। আসলে এটা কি ময়মুরব্বীরা বলে আসছে আগের যুগ থেকেই। যারা অনবিবাহিত আছেন ভাই ও বোনেরা, আপনারা এই পাতা খেলেই আপনাদের অতি তাড়াতাড়ি বিবাহ হয়ে যাবে। আপনারা পারলে ভালো লাগলে এখানে আসবেন, ঘুরে যাবেন, মনটা খুবই ভালো হয়ে যাবে। দেখেন অনেক শত শত হাজার হাজার নৌকা এখানে প্রতিদিন মানুষেরা ঘুরতে আসে নিয়ে, কারণ প্রতি নৌকা ভাড়া নেয় তিন থেকে চারশো টাকা এক ঘন্টা। আপনারা অনেক আনন্দ উপভোগ করতে পারবেন এই টাঙ্গাইল বাসুলিয়া নাম বাসাইল। যদি ভিডিওটি ভালো লেগে থাকে সবাই একটু লাইক কমেন্ট শেয়ার করবেন। ভালো থাকবেন।